রামপুরহাটের সভা বাতিল করল প্রশাসন। X হ্যান্ডেলে পোস্ট করে দাবি করেছেন Suvendu Adhikari, রাজ্যের বিরোধী দলনেতা। তিনি লিখেছেন, রাজ্য সরকারের বিরোধিতা করলেই বিরোধীদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, গণতান্ত্রিক অধিকার কাটছে রাজ্য সরকারের পুলিশ ও প্রশাসন। আজ রামপুরহাটে এসডিও অফিসের সামনে ধর্ণা কর্মসূচি ছিল, আর তিন দিন আগে সেই ধর্নার অনুমতি চাওয়া হয়। শেষ মুহূর্তে কোনো বৈধ কারণ না দেখিয়েই কর্মসূচি বাতিল করে পুলিশ। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ভাস্কর মুখোপাধ্যায়। ভাস্কর, বিরোধী দলনেতা দাবি করছেন যে একেবারে রাজনীতি করার জন্যই এটা করা হয়েছে, রাজ্য সরকারের পুলিশ ও প্রশাসন তারা কোনো বৈধ কারণ দেখায়নি। পুলিশের তরফ থেকে কি কারণে সভা বাতিল করা হলো, কি জানানো হয়েছে?
দেখো, বিজেপির তরফ থেকে গণতন্ত্র বাঁচাও সপ্তাহ পালন করছে এবং সেই কর্মসূচিতেই আজ গত তিন দিন ধরে রামপুরহাটে এসডিও অফিসের সামনে সেখানে বিক্ষোভ এবং ধর্ণা মঞ্চ করেছে বিজেপি। এবং আজকে ছিল সেই বিক্ষোভ এবং ধর্ণা মঞ্চের শেষ দিন এবং সেখানে উপস্থিত হওয়ার কথা কথা ছিল বিরোধী দলনেতা Suvendu Adhikari. এবং বিজেপির তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে গত বাইশ তারিখেই বোলপুরের রামপুরহাটের আইসি এবং এসডিপিও কে লিখিতভাবে অনুমতি চাওয়া হয়েছিল যে Suvendu Adhikari আসবেন, তার জন্য অনুমতি দেওয়া হয়, তিনি একটা ছোট্ট সভা পথসভাও করবেন। কিন্তু পুলিশের তরফ থেকে শেষ মুহূর্তে এই অনুমতি বাতিল করা হয় বলে বিজেপির তরফ থেকে জানানো হয়েছে। বিজেপির যিনি জেলা সভাপতি রয়েছেন ধ্রুব সাহা, তার সরাসরি অভিযোগ হচ্ছে যে তারা আইন অনুসারে যেভাবে আবেদন করতে হয় সেইভাবে আবেদন করেছেন এবং পুলিশ কিন্তু প্রথমে প্রতিশ্রুতি দিয়েছিল যে তারা অনুমতি দেবে, পরবর্তী ক্ষেত্রে তারা পাল্টে যায় এবং তিনি অভিযোগ করেছেন যে শাসক দলের চাপে এই ঘটনা ঘটেছে, কারণ শাসক দল চাইছিল না Suvendu Adhikari আসুক এবং এখানে সভা করুক এবং তার চাপেই পুলিশ শেষ মুহূর্তে বাতিল করেছে। অন্যদিকে পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে বাইশ তারিখ যখন বিজেপির তরফ থেকে চিঠি দেওয়া হয় সেই দিনই চিঠির উত্তর দেওয়া হয় বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহাকে এবং সেখানে পরিষ্কার জানিয়ে দেওয়া হয় যে আপনারা প্রপার যে অনুমতি, অর্থাৎ যে অনুমতি নেওয়ার যে প্রয়োজন ছিল যে পথে, সেই পথে আপনারা আবেদন করেননি, তাই এই মুহূর্তে এই সভার অনুমতি দেওয়া হচ্ছে না। পরবর্তী ক্ষেত্রে যদি আপনারা সমস্ত আইন মেনে আবেদন করেন সেক্ষেত্রে পুলিশ বিবেচনা করবে। এবং যে চিঠি আইসি দিয়েছে সেই চিঠিতে পরিষ্কার উল্লেখ রয়েছে, পুলিশের তরফ থেকে জানানো হয়েছে। কিন্তু বিজেপির তরফ থেকে পরিষ্কার অভিযোগ করা হচ্ছে যে এটা পূর্ব পরিকল্পিত এবং যেভাবে এই সভা আটকানোর চেষ্টা করেছে পুলিশ, তারা তাতে ধিক্কার জানিয়েছেন। এবং বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহা জানিয়েছেন যে তিন দিন ধরে আমরা সভা করছি, বিক্ষোভ করছি, আমরা এই লাগাতার আরো সাত দিন এই বিক্ষোভ কর্মসূচি চালাবো, কারণ যেহেতু বিরোধী দলনেতাকে আটকে দেওয়া হয়েছে, তাকে আসতে দেওয়া হয়নি। ওদিকে তৃণমূলের জেলা সহ সভাপতি মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন যে এখানে রাজনীতির কোনো বিষয় নয়, যদি আইন মেনে সমস্ত কিছু হয়ে থাকে তাহলে পুলিশ অনুমতি দিত, যেহেতু আইন মেনে হয়নি তাই পুলিশ অনুমতি দেয়নি। এখানে তৃণমূলের তরফ থেকে বলার কিছু নয়, পুরোটাই প্রশাসনিক ব্যাপার। কিন্তু বিজেপি এই অভিযোগ মানতে চায়নি, তারা জানিয়েছেন যে পুরোটাই পরিকল্পিতভাবে করা হয়েছে এবং পুলিশের সঙ্গে রয়েছেন তৃণমূলের যারা এখানকার নেতা তারা। এই রামপুরহাটে তৃণমূলের রেজাল্ট খুবই খারাপ, শহরে তৃণমূল যে সতেরোটা আঠেরোটা সিট ছিল, আসন ছিল, সেখানে কিন্তু তিনটেতে জিততে পেরেছে, তার জন্যই এই কর্মসূচি আটকানো হয়েছে বলে বিজেপি দাবি।
হ্যাঁ ভাস্কর, ধন্যবাদ।